মুনকিরিনে হাদিস যারা হয়েছে তারা নিজেদেরকে সুন্নি দাবি করত, সুন্নি দাবি করে হাদিস অস্বীকার করছে। তারা বলে যে আমরা যেগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল সেগুলাই মানি, আর যেগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল না ওই হাদিস আমরা মানি না। ওয়াহদাতুল উজুদ বুঝেন? ওয়াহদাতুল উজুদ হলো আকীদার ক্ষেত্রে একটা শিরকি আকীদা, এটার নাম ওয়াহদাতুল উজুদ। এটার আবিষ্কারক ইবনে আরবি, ইবনে আরবি নামে একজন সুফি এই আকীদাটার আবিষ্কার করছে। আবার মনসুর হাল্লাজের নাম শুনছেন? হোসাইন বিন মনসুর হাল্লাজ, তিনি আরেকটা আকীদার আবিষ্কারক, তিনি হলো আল হুলুল, এটাকে বলা হুলুল। হুলুল আর ওয়াহদাতুল উজুদ। ওয়াহদাতুল উজুদ হলো যে আল্লাহ এবং বান্দা এক হয়ে যাওয়া। কি সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? আল্লাহ আর বান্দা এক হয়ে যাওয়া, এই দুইটার নাম হলো ওয়াহদাতুল উজুদ আর হুলুল। কিন্তু দুইটার মধ্যে একটু পার্থক্য আছে। যেমন চিনি আর পানি মিক্স করলে চিনি আর পানি এক হয়, আবার চা পাতা আর পানিও এক হয়, কিন্তু দুই এক হওয়ার মধ্যে একটু বেশ কম আছে। চিনি আর পানি যদি একসাথে হয় তাই মাঝখানে আর কিছু নাই, একেবারে মিশে গেছে, আর কিচ্ছু নাই। কিন্তু চা পাতা আর পানি যদি একসাথে হয় দেখবেন যে রং বাইরে পানির রং পরিবর্তন হয়েছে, মিশে গেছে, কিন্তু কিছু চায়ের পাতার গুঁড়া রয়ে গেছে, ছাঁকতে হয়। এই যে চা পাতার যেটা, এটার নাম ওয়াহদাতুল উজুদ, আর চিনির যেটা, এটার নাম হলো হুলুল। এটা একবারে মিশে গেছে। এই জন্য দেখবেন আমাদের দেশের অনেক বড় বড় লাখ টাকার বক্তা, বিখ্যাত বক্তা দেখবেন যে ওয়াজ করে যে মনসুর হাল্লাজের কাছে একদিন বাদশা গেছে, যাই দেখে যে মনসুর হাল্লাজও নাই, জেলখানাও নাই। কারণ কই গেছে জেলখানা, কই গেছে মনসুর হাল্লাজ, কই গেছে? আল্লাহর সাথে চিনির মতো মিশে গেছে, মানে একেবারে এমন মিশে মিশছে চিনির মতো মিশে গেছে। এজন্য মনসুর হাল্লাজের কাটে টুকরা টুকরা করছে, তাও তার শরীর থেকে বাইরে কি আনাল হক, আনাল হক। কারণ সে তার ভিতরে আল্লাহ ঢুকে গেছে, সে আল্লাহর ভিতরে ঢুকে গেছে, এমন ভাবে ঢুকছে যে আর আলাদা করা যায় না, এটা চিনির মতো মিশে গেছে। এটাকে সুফিদের পরিভাষায় এই আকীদাটার নাম হুলুল, হুলুলি আকীদা। আর ওয়াহদাতুল উজুদ যেটা, এটা হলো মিশছে, তবে একেবারে পুরোপুরি মিশে নাই। ইবনে আরবি ছিল এইটার প্রধান, যে ওয়াহদাতুল উজুদ আকীদা।
আমাদের দেশে এখনো অসংখ্য আলেম ওলামা, অসংখ্য লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন এই ওয়াহদাতুল উজুদে বিশ্বাস করে, হুলুলে বিশ্বাস করে। এগুলার প্রতিফলন দেখা যায় আমাদের দেশের ওয়াজ নসিহতে। দেখবেন যে এইগুলার কিচ্ছা কাহিনী এই ওয়াহদাতুল উজুদ আর হুলুল। কিন্তু সমস্যা হলো এই দেশের নিরানব্বই ভাগ মুসলমান এখনো ওয়াহদাতুল উজুদ আর হুলুল আর আকীদা বুঝে না। এই জন্যই এই দেশে আকীদার বয়ান হয় না। কারণ ওয়াহদাতুল উজুদ আর হুলুল যদি বুঝতো তো মানুষ সব এসব ওলামায়ে কেরামদেরকে এমন মারা মারতো, বাংলাদেশ তারা করতো যদি বুঝতো। কিন্তু না বোঝার কারণে ওয়াহদাতুল উজুদ আর হুলুলের বয়ান করে আর এরা কান্দে আল্লাহ পায়। বয়ান হয়েছে কুফরি বয়ান, ওয়াহদাতুল উজুদের বয়ান করতেছে, কুফরি বয়ান করতেছে, হুলুলের বয়ান করতেছে, আর মুরিদেরা আর শ্রোতারা বেহোশ হয়ে যাচ্ছে। কয় দেখেন অমুকের বয়ানে লক্ষ যুবক বেহোশ, ইউটিউবে দেখবেন যুবক সব বেহোশ হয়ে যাচ্ছে, লাফাইতেছে যুবক, লাফ মেরে মাহফিলের এই মাথা থেকে এই মাথা চলে যাচ্ছে, কারণ কুফরি বয়ান শুনে। কিন্তু সেই আল্লাহর বান্দা তো বুঝতেছে না, দেখ ওয়াহদাতুল উজুদও বোঝে না, হুলুলও বোঝে না, এটা যে কুফরি আকীদা। এবং আমাদের দেশের একজন বড় পীর সাহেব তিনি বলছেন যে আরশে আজিমে গেলে আপনারা দেখতে পাবেন যে আল্লাহ আমার সুরতে বসে রয়েছে। নাউজুবিল্লাহ, কত বড় কুফরি কথা। কিন্তু তার মুরিদেরা বলতেছে কি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। হুজুরে কয় কুফরি কথা, মুরিদে কয় কি সুবহানাল্লাহ। কারণ মুরিদ তো কুফরি ছিল না, হুলুল ছিল না, ওয়াহদাতুল উজুদ ছিল না। আমি যে কথাটা বলতেছিলাম যে আহলুস সুন্নাহর সাথে জামাত আসলো কেন? জামাত আসছে এই জন্য যে কেউ আসে বললো যে ওয়াহদাতুল উজুদ, হুলুল, এটা সাহাবায়ে কেরামের যুগেও ছিল, তাবেঈনদের যুগেও ছিল। এবার আপনি কেমনে বুঝবেন? অথবা বলে দিল যে এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আকীদায় বিশ্বাস করতেন, এই জন্যই আহলুস সুন্নাহর সাথে ওয়াল জামাত লাগানো হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকীদাটা পুরাপুরি যারা বুঝছেন তারা হলো সাহাবায়ে কেরামের জামাত। সুতরাং যেই আকীদা সাহাবায়ে কেরামের জামাতের মধ্যে ছিল না, কিয়ামত পর্যন্ত ওই সব আকীদার নাম বেদাতি আকীদা, মানে এগুলো আহলুস সুন্নাহর আকীদা নয়। অর্থাৎ আহলুস সুন্নাহর আকীদা, আহলুস সুন্নাহর ইবাদত, আহলুস সুন্নাহর মুআমালাত, আহলুস সুন্নাহর আখলাক, এটা নির্ণয় করার বড় শক্তিশালী মাধ্যম হলো সাহাবায়ে কেরামের জামাত। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের ইত্তেবা কোথায় কোথায় করব? প্রথম আমাদেরকে খেয়াল রাখতে হবে আকীদার ক্ষেত্রে, বিশ্বাসের ক্ষেত্রে।
বিশ্বাসের ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই আকীদাগুলো পোষণ করতেন, সাহাবায়ে কেরাম যেই আকীদা পোষণ করতেন, এর বাহিরে যেগুলো নতুন আকীদা তৈরি হয়েছে এগুলো বিশ্বাস করা যাবে না, এগুলো হলো বেদাতি আকীদা। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীরা যেগুলো আকীদা পোষণ করতেন এগুলো হলো সুন্নতি আকীদা, এগুলো হলো আহলুস সুন্নাহর আকীদা। যেমন বেদাতি আকীদা কি, যেমন সুন্নতি আকীদার কথা আর বেদাতি আকীদার দুই একটা উদাহরণ দিই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম বিশ্বাস করতেন আল্লাহ কোথায়? ওরা এটাও জানে না দেখি। বলবেন যে আল্লাহু ফিস সামা ওয়া ইলমুহু ফি কুল্লি মাকান, আরবিতে কইবেন। আল্লাহ এত কিছু দিচ্ছেন, এত কিছু খাওয়াইতেছেন, এত নিয়ামতের মধ্যে ডুবে রেখেছেন, আল্লাহর আকীদাগুলো যদি ভালো করে না জানে তা জানলে কি দুনিয়াতে? দুনিয়াতে এক নম্বর কাজ আল্লাহকে চিনা। তা আল্লাহর আকীদাগুলো যদি স্পষ্ট না হয় তাহলে আর কি হলো দুনিয়াতে? এজন্য আল্লাহ কোথায় জিজ্ঞেস করলে বলবেন আল্লাহ ফিস সামা, আল্লাহ ঊর্ধ্বাকাশে, উপরে, ঊর্ধ্বে। এখন আবার এই কথা বলা যাবে না আল্লাহ সর্বত্র বিরাজমান। এই আল্লাহ সর্বত্র বিরাজমান এই আকীদাটা হলো বেদাতি আকীদা, আর আল্লাহ ফিস সামা এটা হলো সুন্নতি আকীদা। কেমনে বুঝলাম? কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট একজন দাসীকে, মেয়েকে জিজ্ঞাসা করছিলেন আইন আল্লাহ, আল্লাহ কোথায় জিজ্ঞাসা করছেন না? দাসী কি বলছে? ফিস সামা, আরশে বলে নাই, ফিস সামা বলছে, ফিস সামা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আতিকহা ফা ইন্নাহা মুমিনা, এই দাসীরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিন হিসাবে স্বীকৃতি দিয়েছেন, তার ঈমান পাক্কা। তাহলে ঈমানদার পরীক্ষা করার এক নম্বর প্রশ্ন আইন আল্লাহ, আল্লাহ কোথায়? তাহলে আল্লাহ কোথায় এই ব্যাপারে ফিস সামা আকীদা পোষণ করা, এটা হলো সুন্নতি আকীদা। আর যদি কোন না আল্লাহ সব জায়গায়, এটা বেদাতি আকীদা। এটা আবিষ্কার হয়েছে আব্বাসী যুগে, অনেক পরে এসে এই আকীদার আবিষ্কার হয়েছে। একজন নতুন জাহাম ইবনে সফওয়ান, এটা জাহামি আকীদা। সে জাহাম বলতেছে, জাহামি বলতেছে, কয় আল্লাহ তো আকার নাই, তা আকার না থাকলে আল্লাহ কিসের মতো? আল্লাহ হাওয়া বাতাসের মতো, রুহের মতো। তা আল্লাহ রুহের মতো হলে কোথায় থাকে? কয় আল্লাহ সব জায়গায় থাকে। তার আবিষ্কার এটা, এটা বেদাতি আকীদা। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আকীদা ছিল না, সাহাবায়ে কেরামের এই আকীদা ছিল না, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির এই আকীদা ছিল না। যুগে যুগে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির যুগে এই আকীদার প্রচারে হয় নাই, এগুলো আরো অনেক পরের আকীদা। তাহলে এটা হলো বেদাতি আকীদা, সুন্নতি আকীদা, বুঝছেন?
কথা বলে না। মানে যেই আকীদা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম পোষণ করতেন, এটা হলো আহলুস সুন্নাহর আকীদা, সুন্নতি আকীদা। আর যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম বিশ্বাস করেন নাই, পরে আবিষ্কার হয়েছে, এগুলা হলো বেদাতি আকীদা। যেমন ওয়াহদাতুল উজুদের কথা বলছি, হুলুলের কথা বলছি। আচ্ছা, এরপরে আসেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিসের তৈরি? এটা আকীদারে কোনো বিষয় না। মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিসের তৈরি এটা আকীদার বিষয়বস্তু না। যদি আকীদারই বিষয়বস্তু হইতো তা আপনার দেখতেন যে কোরআনে কারিমে অনেক আয়াত নাজিল হইতো এই ব্যাপারে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক সহিহ হাদিস থাকতো। আবার দেখতেন যে সাহাবায়ে কেরাম অসংখ্য জায়গায় এই কথা বর্ণনা করতেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সহ প্রথম যুগে যত আকীদার কিতাব লেখা হয়েছে এগুলোর মধ্যে উল্লেখ থাকতো, কিন্তু কোথাও উল্লেখ নাই। আটশো বছর পর্যন্ত যত কিতাব লেখা হয়েছে পৃথিবীতে একটা কিতাবে উল্লেখ নাই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মাটির তৈরি না নূরের তৈরি, কোনোটাই নেই। কারণ কি নাই? কেন? কারণ এটা তো মানুষের মাথায় প্রশ্নই আসার কথা না। কারণ আল্লাহ পাক কোরআনে স্পষ্ট করছেন আল্লাহ রসুল হলেন বাশার। এই কথাটা তো একবার দুইবার না, অসংখ্যবার বলছে। আর বাশার কিসের তৈরি এটা তো সবাই জানে, তা এটা আবার জিজ্ঞাসা করবো কেমনে? যদি সাহাবায়ে কেরামের সন্দেহ হইতো যে আল্লাহ রসুল বাশার না, তো সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করতেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি কিসের তৈরি? জিজ্ঞাসা করতেন না? আপনারা দেখি আরেক রকম, আমরা দেখি এক রকম, আপনি দেখি আরেক রকম, তাইলে মনে হয় আপনারা ভিন্ন কিছু দিয়ে বানাইছে। সাহাবায়ে কেরামের মনে এই প্রশ্ন জাগতো না? সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করতেন না? একটা জাল হাদিসও নাই যে সাহাবায়ে কেরাম কোনোদিন আসে জিজ্ঞাসা করছে যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি কিসের তৈরি। অর্থাৎ এটা সাতশো আটশো বছর পর্যন্ত যুগে যুগে সালাফে সালেহিনদের ওলামায়ে কেরামদের মাথায় আসে নাই। পরবর্তীতে এসে কেউ কেউ এশকে রাসূলের নামে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের নামে অতিরঞ্জন করে আবার নতুন নতুন আকীদা বানাইছে। শুনো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু মাটির তৈরি না নূরের তৈরি। বাস প্রথম এটা বানাইছে। এরপরে কয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব জায়গায় থাকে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরে নাই কিন্তু, জানো আল্লাহ কোরআনে বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, অসংখ্য আয়াত মারা গেছেন, হাদিসে অসংখ্য হাদিস যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন। কয় না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যান নাই, জীবিত। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব জায়গায় থাকেন। এইরকম অনেক আকীদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন্দ্রিক বানানো হয়েছে, এগুলার নাম হলো বেদাতি আকীদা। তাহলে যিনি সুন্নতের অনুসারী তিনি এই সকল বেদাতি আকীদা থেকে তার আকীদাকে মুক্ত রাখতে হবে। ইবাদতের ক্ষেত্রে যেমন ওযুর ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম যেমনে ওযু করছেন, কিয়ামত পর্যন্ত ওইটাই আহলুস সুন্নাহর আমল, ইবাদত। এর থেকে বেশি নতুন নতুন বানানো এগুলা সব বেদাত। সালাতের ক্ষেত্রে, সিয়ামের ক্ষেত্রে, সব ইবাদতের ক্ষেত্রে, ঠিক মুআমালাতের ক্ষেত্রে, আখলাকের ক্ষেত্রে, এই সব ক্ষেত্রে আহলুস সুন্নাহ হইলে সুন্নতের ইত্তেবা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমাদের আকীদা, আমাদের ঈমানের ক্ষেত্রে, আমাদের ইবাদতের ক্ষেত্রে, মুআমালাতের ক্ষেত্রে, আখলাকের ক্ষেত্রে, সর্বক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুন্নতের ইত্তেবা করার তৌফিক দান করুন। আমরা দুনিয়ায় যতদিন বেঁচে থাকি আল্লাহ পাক আমাদেরকে ইসলামের উপরে বেঁচে থাকার তৌফিক দিন। দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় আল্লাহ পাক আমাদেরকে ঈমানের সাথে বিদায় নেওয়ার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদের সবাইকে শিরক মুক্ত তাওহীদি ঈমান নসিব করুন। আমাদের সবাইকে আল্লাহ পাক বেদাত মুক্ত সুন্নতি আমল নসিব করুন। আল্লাহ রাব্বুল আলামিন এই বাঙ্গুরার খাপাড়া এলাকার ভাই বোনদেরকে আল্লাহ পাক কবুল ও মঞ্জুর করেন। এই এলাকার সকল ভাই বোনকে আল্লাহ রাব্বুল আলামিন সহি আকীদা, বিশুদ্ধ আকীদা বুঝার জানার তৌফিক দান করুন। সবাইকে আল্লাহ পাক বিশুদ্ধ আমল করার তৌফিক দান করুন। এই এলাকার উপরে আল্লাহ রাব্বুল আলামিন রহমত নাজিল করুন। যারা বিভিন্ন অসুস্থতা, বিভিন্ন বিপদ আপদ মুসিবতে আছে, আল্লাহ পাক সকল প্রকার বিপদ আপদ মুসিবত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ রাব্বুল আলামিন এই এলাকার সকল ভাই বোনদের উপরে রহমত নাজিল করুন। সকলের রিজিকের মধ্যে, হায়াতের মধ্যে আল্লাহ পাক ওয়াসাআত দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।